Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওতে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সরকারের যে Rupashree prakalpa রয়েছে, সেই Rupashree প্রকল্পের আন্ডারে কিছু ছেলে নিয়োগ করা হবে। তো তার নোটিফিকেশান সম্পর্কে বিস্তারিত জেনে নেব, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী রয়েছে, এক্সাম কীভাবে হবে, তো এই সমস্ত কিছু বিষয় আমরা বিস্তারিত এই ভিডিওতে জেনে নেব। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক নোটিফিকেশান কী রয়েছে। উপরে দেখো দেওয়া আছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, district যেটা আছে পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ এই পশ্চিম মেদিনীপুরেই কিন্তু আমাদের এই রিক্রুটমেন্টটি হচ্ছে। তো পরবর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো যখন রিক্রুটমেন্ট হবে অবশ্যই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো নিচে দেখো এটা দেওয়া আছে memo number three six eight, তার পাশে দেখো দেওয়া আছে ডান দিকে ডেট কুড়ি বারো দু হাজার তেইশ, অর্থাৎ এই নোটিশটি কিন্তু কুড়ি বারো দু হাজার তেইশে পাবলিশড হয়েছে। তারপর দেখো নিচে দেওয়া আছে নোটিশ ইনভাইটিং অ্যাপ্লিকেশনস। তো এখানে নিচে যেটা বলা হয়েছে, application are invited in prescribed format attach herewith annexure X from the eligible candidate for engagement in the following contractual post for Rupashree prakalpa under District Project Management Unit, Paschim Medinipur. অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের যে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্টের যে ইউনিট রয়েছে সেখান থেকে কিন্তু এই Rupashree প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করা হচ্ছে। তো এখানে নিচে দেখো দেওয়া আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে এলিজিবিলিটি কী রয়েছে, এখানে যেটা নেম অফ the post রয়েছে অ্যাকাউন্টেন্ট Rupashree prakalpa ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, অর্থাৎ Rupashree প্রকল্পের জন্য নিয়োগ করা হচ্ছে, সেখানে যেটা যে সাবজেক্টের উপর নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্টের। তো এখানে দেখো পার মান্থ স্যালারি বলা হয়েছে পনেরো হাজার টাকা। নাম্বার অফ পোস্ট, তো এখানে কেবলমাত্র একটি পোস্ট রয়েছে। ক্যাটাগরি যেটা আছে এসসি, অর্থাৎ শিডিউল কাস্টের জন্য একটাই কিন্তু পদ রয়েছে। তারপর দেখো দেওয়া আছে অন ইয়ারলি কন্ট্রাক্ট, অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু এটা কন্ট্রাক্ট হবে। তো এখানে কিন্তু এক বছর কন্ট্রাক্ট হিসাবে নিচ্ছে এবং সেটিকে কিন্তু বাড়ানো যাবে আর কি। তারপর দেখো এখানে দেওয়া আছে age not more than forty years as on first date of the year of publication of advertisement, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টটা যে ইয়ারে পাবলিশড হয়েছে অর্থাৎ দু হাজার তেইশে, তো সেই ইয়ারের প্রথম দিন থেকে অর্থাৎ এক এক দু হাজার তেইশে চল্লিশ বছরের মধ্যে ক্যান্ডিডেটের বয়স হতে হবে। এবার যেটা দেওয়া আছে রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশান, তো এখানে যেটা বলা আছে applicant must be a citizen of India, তো ইন্ডিয়ার নাগরিক অবশ্যই হতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ যেটা লাগবে আধার কার্ড অবলিক দিয়ে EPIC card must be provided, অর্থাৎ আধার কিংবা প্যান সরি আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিন্তু অবশ্যই থাকতে হবে।
তারপর দেখো দেওয়া আছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্স। তো এখানে প্রথমে যেটা বলা হয়েছে এক নম্বরে কমার্স গ্র্যাজুয়েট উইথ অনার্স, কমার্সের গ্র্যাজুয়েট থাকতে হবে, সঙ্গে কিন্তু অনার্স থাকতে হবে। তারপর দুয়ে যেটা বলা হয়েছে ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার, তো কম্পিউটার নলেজ থাকতে হবে and ability to work in M S Office package, অর্থাৎ এমএস অফিসের ওপর কিন্তু নলেজ থাকতে হবে, যেটা হচ্ছে এমএস ওয়ার্ড বা এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলোর উপর। তার সাথে যেটা বলা হয়েছে ওয়ার্কিং নলেজ অফ স্প্রেডশিট, অর্থাৎ স্প্রেডশিটের ওপরে নলেজ থাকতে হবে, ট্যালি থাকতে হবে অ্যান্ড প্রেজেন্টেশন প্যাকেজ যেগুলো থাকে সেটাও কিন্তু জানতে হবে। তারপর তিনে দেখো বলা হয়েছে minimum three years of working experience in any government or non government organization, অর্থাৎ যে কোনো শাখাতে, সরকারি বা বেসরকারি যে কোনো শাখাতে কিন্তু এই সাবজেক্টেরগুলোর উপর তিন বছরের নলেজ কিন্তু থাকতে হবে। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। তো এখানে দেখো মোড অফ এক্সামিনেশান দেওয়া আছে। এখানে যেটা বলা হয়েছে it will be a three stage selection process for the post with hundred marks distributed as under, অর্থাৎ তিনটে স্টেজে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এখানে প্রথমে যেটা বলা হয়েছে রিটেন টেস্ট। তো রিটেন টেস্টে যেটা আসবে সেটা হলো general knowledge and current affairs, accountancies, general mental ability, arithmetics and English. তো এগুলোর উপরে তোমাদের কিন্তু এক্সাম হবে। তো সেখানে মার্কস থাকছে পঞ্চাশ নাম্বার। তারপর দেখো দু নম্বরে যেটা আছে computer test having forty marks, অর্থাৎ কম্পিউটার টেস্টের জন্য থাকছে চল্লিশ নাম্বার। তারপর লাস্ট যেটা থাকছে পার্সোনালিটি টেস্ট, তো সেখানে থাকছে তোমাদের দশ নাম্বার। এবার দেখো দেওয়া আছে জেনারেল গাইডলাইন্স। তো এখানে গাইডলাইন্স কী রয়েছে, the applicant must has possessed the required qualification on or before the date of publication of this advertisement, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট যে দেওয়া হয়েছে তার আগেই কিন্তু এই কোয়ালিফিকেশানগুলো তোমাদের থাকতে হবে। দ্বিতীয়ত যেটা বলা হয়েছে application should only be submitted physically at the drop box kept D P M U Rupashree prakalpa cell under social welfare section Paschim Medinipur. তো তোমাদের কিন্তু এই যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু ফিজিক্যালি যে ড্রপ বক্স রয়েছে ওখানে গিয়ে ফিজিক্যালি জমা করতে হবে। তো সেটা হচ্ছে Saturday, Sunday and government holidays ছাড় দিয়ে। তো শনি, রবি এবং যে সরকারি ছুটিগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে যে কোনো দিন কিন্তু ওখানে গিয়ে তুমি জমা করতে পারবে। তো এরপর নিচে দেখে নেবো, এখানে দেখো যেটা দেওয়া আছে the final selection will be based on the aggregate of marks obtained in written test, computer test and personality test. তো এইখানে কিন্তু তোমাদের এইখানে যে মার্কস পাবে তোমরা, সেই মার্কসের উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের সিলেকশন হবে।
The date, time and venue of the examination will be display in the website. এখানে ওয়েবসাইট দেওয়া আছে W W W dot Paschim Medinipur dot gov dot in. এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ডেট, টাইম এবং ভেন্যু কোথায় রয়েছে সেটা কিন্তু দেখতে পাবে। এবার যেটা দেওয়া আছে, the shortlisted candidates for the interview should bring the document document in original and self attested photocopies. তো ইন্টারভিউয়ের সময়তে কিন্তু তোমাদেরকে অরিজিনাল এবং যে ফটোকপি অর্থাৎ জেরক্স কপি সেগুলো কিন্তু অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে ফর সাবমিশন, অর্থাৎ সাবমিটের জন্য। In respect of identity proof যেগুলো লাগবে সেটা হলো identity proof, academic qualification, caste certificate, proof of date of birth, certificate on knowledge in computer and experience certificate for verification. তো ভেরিফিকেশনের জন্য কিন্তু তোমাদেরকে এই আইডেন্টি প্রুফ বা কোয়ালিফিকেশান প্রুফ, কাস্ট সার্টিফিকেট এগুলো কিন্তু অরিজিনাল এবং সঙ্গে জেরক্স কপি যেটাতে সেলফ অ্যাটেস্টেড করা থাকতে হবে। এবার নিচে যেটা বলা হয়েছে, the authority reserve the right to reject any application without assigning any reason, অর্থাৎ যে কোনো কারণে কিন্তু তোমাদের ফর্মটি রিজেক্ট করতে পারে। সেই কারণগুলি এখানে দেওয়া আছে। দেখো এক নম্বর করে যেটা দেওয়া আছে ইনকমপ্লিটেড অ্যাপ্লিকেশন, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা যদি ইনকমপ্লিট থাকে তাহলে রিজেক্ট হয়ে যাবে। Not meeting age criteria, যদি এজ ক্রাইটেরিয়া না মিলে তাহলেও কিন্তু তোমাদের রিজেক্ট করা হবে। তো তারপরে যেটা দেওয়া আছে রিকোয়ার্ড অ্যাডিশন এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো কোয়ালিফিকেশান ম্যাচ না করলে সে ক্ষেত্রেও কিন্তু তোমাদের রিজেক্ট করা হতে পারে। তো এই কারণগুলো তোমরা দেখে নেবে, এই কারণের জন্য কিন্তু ফর্মগুলো রিজেক্ট হয়ে যেতে পারে। তাই ফর্মটি কিন্তু সুন্দরভাবে ফিল আপ করে ফর্মের খামের মধ্যে দিয়ে সেটা কিন্তু ড্রপ বক্সে জমা করবে। তারপর দেখো এখানে যেটা দেওয়া আছে online application will not be accepted, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু এটাতে হবে না, এটা তোমাদেরকে ফিজিক্যালি জমা করতে হবে। তারপর দেখো commencement of submission of offline application একুশ বারো দু হাজার তেইশ, অর্থাৎ একুশ তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। Closing date for submission of offline application, তো যেটা চলবে এগারো এক দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবার একটু নিচের দিকে চলে আসবো। তো নিচে আসার পর দেখতে পাবে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এইখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে প্রিন্ট আউট করে যত্ন সহকারে সেটিকে ফিল আপ করে ছবি ছিটিয়ে তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো লাগবে সেগুলো দিয়ে একটা সুন্দর খামের মধ্যে লিখে সেই খামটি কিন্তু সেই ড্রপ বক্সে জমা করে আসবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানাও কোনো কিছু অসুবিধা থাকলে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, জয় হিন্দ।